আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. এই ভিডিওটি মূলত NTRCA update সম্পর্কিত। বিভিন্ন জনের প্রশ্নোত্তর পর্ব। অনেকেই আমার কমেন্ট বক্সে অনেক কিছুই জানতে চেয়েছেন এই আঠারোতম ভাইবা আর উনিশতম সার্কুলার নিয়ে। তাই আমি সময় কালক্ষেপণ না করে আমি আমার গন্তব্যে চলে যাচ্ছি। তো শুরু করার পূর্বে সবার প্রতি আর্নেস্ট রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা করেননি। তারপর যতদূর সম্ভব আমার এই ভিডিওগুলি যেটাই পাওয়া ছাড়ব আপনারা অবশ্যই শেয়ার দিবেন অন্যদের অন্যদের কাছে, যাতে তারা দেখতে পারে আমার ভিডিও, আমার আপলোডের মাধ্যমে উপকৃত হতে পারে। So now let me start the video. প্রথমে একটা প্রশ্ন যাচ্ছি, সেটা হচ্ছে আসল আখি নামে এক বোন প্রশ্ন করেছেন যে স্যার, বদলি আগে না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে? অত্যন্ত ক্রিটিক্যাল একটা প্রশ্ন। আসলে আমার দ্বারা বড় বলা মুশকিল। আসলে NTRCA কি করতে যাচ্ছে, এখানে সরাসরি NTRCA এর দোষ দেওয়া যাবে না। যেমন এক থেকে বারোতমরা এরা আবার আন্দোলন করতেছে, এটা করতেছে, ওটা করতেছে, এখন বলা যাচ্ছে না কি হবে। তারপরেও যতদূর সম্ভব এটা আমার পক্ষ থেকেও দাবি জানাচ্ছি যে শূন্যপদের বিপরীতে বিপরীতে আগে যেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া হয় এবং তারপরে যেন বদলিটা নেওয়া হয়। আর যতদূর সম্ভব অথেন্টিক সূত্রে জানতে পেরেছি মোস্ট প্রবাবলি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটাই আগে হবেই। ওকে, তারপর নীলক্ষেত্র নামে এক আইডির থেকে, ভাই না বোন তা জানি না, সে লিখেছে যে স্যার, শোনা যাচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আঠারোতমদের সাথে সতেরোতমরাও যুক্ত হবেন, এটা কি এখানে কি আঠারো আঠারোতমদের সমস্যা হবে না? প্রশ্ন এটা। তো বলা যাচ্ছে এই এই জন্য বলতে পারি যে হ্যাঁ, সমস্যা তো হবে বটেই, কারণ সতেরোতমতে একটু বেশি মার্কে টেকানো হয়েছে, আর যাদের চাকরি হয়েছে তারা বেশি মার্কগুলাই পেয়েছে। এই দৃষ্টিকোণ থেকে সমস্যা না হওয়ার কথা। আর যদি তারপরেও কোনো কোনো বেশি মার্ক বাদ পড়ে যায়, হয়তো হয়তো বা প্রতিষ্ঠান চয়েসের দিক থেকে যে চয়েস দিতে সমস্যা করেছে, হয়তো বা হয়নি, তারা এই আঠারোতমদের সমস্যা করতে পারে। তবে আহ সচরাচর আল্লাহ যেন সবারই রেজেক মাফে। তারপর আহ জাহিদ ডট কম নামে আর একটা আইডি থেকে বলেছে যে স্যার, ধরেন ভাইভায় পাশ করলাম, তো ভাইভায় পাশ করার পর যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেবে, স্কুলে দেব না মাদ্রাসায় দেব, কলেজে দেব না ফাজিল কামিল মাদ্রাসায় দেব? আসলে শুরুতে আপনারা চেষ্টা করবেন ভালো প্রতিষ্ঠান দেখার জন্য, হোক মাদ্রাসা হোক কলেজ হোক ফাজিল কামিল মাদ্রাসা। স্টুডেন্ট যেখানে বেশি থাকবে, সদর টাইপের, আপনারা স্টুডেন্টের বিবেচনা করবেন, অবকাঠামো দেখবেন, তারপরে কয়েকটা বছরের রেজাল্ট দেখবেন, তারপরে আপনারা চয়েস দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আপনাদের একটা জিনিস না বললেই নয়, আপনারা যখন দূরে চয়েস দেবেন, আপনাদের কাছাকাছি, আপনাদের বাসা বা বাড়ির কাছাকাছি যদি কোনো প্রতিষ্ঠান থাকে, অবশ্যই সেখানে চয়েস দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনারা যখন দূরে যাবেন, হোক না সেটা ভালো প্রতিষ্ঠান, সেখানে দেখা যায় যে সেই এলাকার প্রতিষ্ঠানের কিছু স্যার অথবা প্রভাষক, তারা কিন্তু বাহুবলে চলবে, আপনার উপর প্রেশার ক্রিয়েট করবে, আপনাকে ক্লাস নিতে বাধ্য করাবে বেশি করে, তারা ফাঁকি দেবে, এমনটা ঘটে। তো এই দিকগুলো বিবেচনা করে আপনারা আপনাদের চয়েস সাজাবেন। তো পারলে মোটামুটি স্টুডেন্ট রয়েছে, একবারে বেশিও না একবারে কমও না, যদি আপনার বাড়ির পাশেও হয়, বাড়ির পাশে থাকার চেষ্টা করবেন, অন্তত অন্যদের বাহু বা পেশি শক্তির থেকে রক্ষা পাবেন। ওকে, তারপরে এডুকেশন কেয়ার থেকে একজন লিখেছেন যে স্যার, আপনার একটা ভিডিওতে দেখলাম যে আপনি বললেন যে অনার্স মাস্টার্সের কোর্সসমূহের নাম বলতে। আসলে দুই হাজার সতেরো বা আঠারো সালেও যদি আমরা যদি অন্তত আমার আমার নয় সে লিখেছে, আঠারো বা উনিশেও যদি অনার্স বা মাস্টার্স কমপ্লিট হয়ে থাকে, তাহলে মাস্টার্স কমপ্লিট হলো, তাহলে এই যে এখন দুই হাজার চব্বিশ পঁচিশ, এই যে পাঁচ ছয় বা সাত আট বছরের ব্যবধান, এখন ওই কোর্সসমূহের নাম কিভাবে মনে রাখবো বা সংগ্রহ করবো কিভাবে, বা সম্ভবত নয়। তো এক্ষেত্রে যদি আমাদের প্রশ্নগুলো ধরে তো কি করব? দেখেন ভাই অথবা বোন, প্রশ্নটা অত্যন্ত ক্রিটিক্যাল। তো যতদূর সম্ভব আমার যতদূর বিশ্বাস, যারা সাম্প্রতিক সময় অনার্স মাস্টার্স করেছেন হয়তোবা তাদেরকে এই জিজ্ঞাসাটা করতে পারে, তারা তো বুঝবেন, তারাও তো মানুষ। তো আশা করি যারা একটু অনার্স মাস্টার্স করার বেশিক্ষণ হয়ে গেল, বেশি বছর হয়ে গেল, তারা বেঁচে যাবেন ইনশাল্লাহ। তো তারপরেও এত ভয় কেন ভাই? আপনারা ধৈর্য ধরেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, আশা করি এসব প্রশ্ন থেকে বেঁচে যাবেন। তারপরে আহ নাদিয়া নামে এক বোন লিখেছেন, স্যার কলেজে কতজন রিটেন পাশ করেছে ইংরেজি সাবজেক্টে? সম্ভবত আমি যতদূর জানি এক হাজার অথবা তার নিচে কলেজের রিটেনে টেকানো হয়েছে। তো কলেজের সাবজেক্টগুলোতে এরকম করেই টেকানো হয়েছে। কোনো কোনো সাবজেক্টগুলোর সিট একদম কম, চারশো পাঁচশো সাতশো এরকম টেকানো হয়েছে। তবে ইংলিশে এক হাজারের নিচেই টেকানো হয়েছে। হ্যাঁ, আর একটা আইডির থেকে, আইডির নাম হচ্ছে শূন্য মন, এখানে লিখেছেন যে স্যার উনিশতমদের জন্য কিছু বলেন। আহ উনিশতমদের জন্য বলছি অনেক, আপনাদের বলতেছি। আমার চ্যানেলের নাম Motivational something A M B, এখানে আপনারা সাবস্ক্রাইব করেন, প্লে লিস্টে যান, আমার NTRCA update নামে একটা ফাইল রয়েছে, আপনারা সেখানে ঢোকেন। উনিশতমদের জন্য প্রায় পাঁচ সাতটা ভিডিও দেওয়া রয়েছে, বিস্তারিত অনেক কিছুই সেখানে দেয়া রয়েছে। যেমন আপনাদের পিলিডি টিকবেন কিভাবে, কোন কোন বিষয় থেকে কোন কোন প্রশ্ন আসে। যেমন গত পরশু দিনেই ইংলিশের উপর দিলাম, বাংলা দিচ্ছি, এরকম করে অসংখ্য ভিডিও আছে এই NTRCA আপডেটের উপরে উনিশতমদের জন্য। তো আপনারা সেখান থেকে দেখে লাভবান হতে পারেন। তবে আপনাদের সার্কুলারটা যতদূর সম্ভব জানুয়ারিতে চলে আসবে। So be prepared for your upcoming exam. Uh, these are all from me from this video.